আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আমাদের সকলের প্রিয় একটি রেসিপি পায়েস। এখানে পায়েস বানানোর জন্য নিয়ে নিয়েছি পোলাওয়ের চাল। চালটাকে বেশ কিছুক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। তারপরে চালটাকে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে চালটাকে পেস্ট করে নিয়েছি। তো এখানে চালটাকে আপনারা শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারেন। তো পেস্ট করা চালটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এরপরে ওই পেস্ট করা চালের মধ্যে আমি আবারও পানি মিশিয়ে নিলাম। তারপরে গ্যাস ওভেনের মধ্যে চাপিয়ে দিলাম। তারপরে এটিকে সমানে নাড়াচাড়া করে যেতে হবে, একবারও কিন্তু হাত বন্ধ দিলে হবে না। পায়েস আমাদের সকলেরই খুবই প্রিয় ও পছন্দের। তো আপনাদের পায়েস খাবার ইচ্ছা হলে খুব অল্প সময়ের মধ্যে এরকমভাবে পায়েস বানিয়ে নেবেন। তো এখানে পায়েসটা বানানোর জন্য আজকে আমি পুরোটাই লিকুইড দুধে করব। তো এখানে দুধ নিয়ে নিলাম। এরপরে এর মধ্যে আমি লিকুইড দুধটা মিশিয়ে দেব। দুধটা দেবার পরে আবারও সমানে নাড়াচাড়া করে যেতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে চাল গুঁড়িটা কীরকম দলা পেকে যাচ্ছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। আবারও এটিকে নাড়াচাড়া করে যেতে হবে। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটি একদম মিডিয়ামে রাখতে হবে। আজকে আমার এই পায়েসের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব কাজু, কিশমিশ ও আমন্ড, যেগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। সব শেষে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ গোলাপ পানি। তবে পায়েসটা খুব একটা ঘন করব না, ঠিক এইরকমভাবে করতে হবে, কেননা ঠান্ডা হয়ে যাওয়ার পরে পায়েস কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে যায়। তো পায়েসটা আজকে আমার রেডি। এরপরে এটিকে ঠান্ডা করতে দেব ও একটি প্লেটের মধ্যে নিয়ে নেব।
এরপরে কিছু চেরি দিয়ে আমি পায়েসটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম দেখতে ভালো লাগার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।